Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে এই alyssum ফুল গাছের একটা ভিডিও শেয়ার করেছিলাম এবং যেখানে গাছের জাস্ট ফুল আসা শুরু হয়েছে সেই স্টেজে আমি গাছগুলোকে শেয়ার করেছিলাম। তো বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন যে গাছটা কেন আমার প্রিয় বলেছিলাম, তার কারণ দেখতেই পাচ্ছেন যে একদম গাছটা ফুলে ভরে যায়। এবং এর আগের বছর আমি শুধু সাদা কালারের ভ্যারাইটিটা বসিয়েছিলাম, এবারে আমার কাছে দু থেকে তিনটে কালারের ভ্যারাইটি আছে এবং দেখতেই পাচ্ছেন যে দুটো গাছ শুধু ফুলে ভরে আছে, যার কোনো পাতা দেখা যাচ্ছে না। এবং এই গাছের নেচার কিন্তু এটাই। এবং সবথেকে ভালো জিনিস যেটা, এই গাছের খুব কম যত্ন লাগে। শীতকালে ওই দু থেকে চারবার, মানে পুরো গোটা শীত ধরে আপনারা যদি দু থেকে চারবার বা পাঁচবার খাবার দেন, মাসে একবার দিলেই যথেষ্ট। এনপিকে বা সর্ষের খোল ভেজানো জল গাছেতে গোড়ায় দিয়ে দিলেই যথেষ্ট। যখন গাছে পাতা থাকবে তখন এনপিকেও সারও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এখন তো ফুল ফুটে গেছে, তাই যে কোনো লিকুইড খাবার গাছের গোড়ায় দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আর কিছু করতে হয় না, কিচ্ছু রোগ পোকামাকড়ের অ্যাটাক হয় না, খালি শীতকালে ঠান্ডা পড়লেই হবে, গাছ একদম খুব সুন্দরভাবে সেজে উঠবে। শুধু মনে হবে যেন একটা ফুলের কোনো তোড়াকে টবে রাখা হয়েছে, শুধুই ফুল। তো পাশে যে দুটো গাছ আছে দেখতে পাচ্ছেন, একটা টবে দুখানা গাছ আমি বসিয়ে রেখেছি এবং যেগুলো এই গাছ যে দেখলেন এই গাছগুলো প্রথমে কেনা এবং তার এক মাস পর এই গাছগুলো কিনে বসিয়েছি এবং সেই গাছগুলো এখনও টবটা ভরে উঠতে পারেনি এবং এগুলো ভরবে আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এগুলো একটু পুরনো গাছ, তো সেইগুলোর মোটামুটি প্রায় ফুলে ভরে গেছে। এখনও কিন্তু প্রচুর ফুল হবে, যতদিন না গরম পড়ছে ততদিন পর্যন্ত এই গাছে কিন্তু ফুল থাকবে। এবং ফুলগুলো হয়ে যাওয়ার পর কিন্তু এতে অজস্র বীজ তৈরি হবে, সেই বীজগুলো যদি আপনারা রেখে দেন পরের বছর কিন্তু আর আপনাদের গাছ সংগ্রহ করতে হবে না। আর খুব খুবই অযত্নের গাছ, কিন্তু গাছ মানে সাজানোর মতো, বাগান একদম খুব সুন্দরভাবে সাজিয়ে তোলে এই গাছ। আচ্ছা, আর যেটা হয় এই গাছে কিন্তু আপনারা একটু টব ছোট দেওয়ার চেষ্টা করবেন, বড় টবে এই ফুল ভালো লাগবে না, কারণ গাছটা ছোট হয় আর উপরে হাইটে খুব একটা বড় হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন একটা টবে যদি আপনারা এরকম বনসাই টবে দুটো তিনটে কালার বসিয়ে দেন তাহলে তো খুব সুন্দর লাগে। আমি এবারে বসিয়েছি, কেমন লাগবে অবশ্যই আমি ভিডিও শেয়ার করে দেবো যখন ফুলগুলো সব ভরে উঠবে। তো এতে দেখুন দুরকম কালার রাখা আছে। তো এবারে একটাও সাদা কালার আমার হয়নি, আগের বছর সাদা কালারেরটা হয়েছিল, সেটাও খুব অপূর্ব দেখতে লাগছিল। তো দেখতেই পাচ্ছেন। তো এই গাছটা শেয়ার করার জন্যই আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.